এখন বানাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন শুধু দর্শক মণ্ডলী, আমার হাতে দেখতে পাচ্ছেন মামা কাসেম মামার হাতে দেখতে পাচ্ছেন সেই ড্রাগনের শরবত বানায় দেবে এখন। এই সেই মাপের শরবত হবে, এই অল বিশ্ব বাংলাদেশ কেউ পারবে না। বিসি কালোই গেছে জীবনে, বিসি জীবনে কালোই গেছে, মাথায় নষ্ট মামা। বিসি যাবে আর সারা বাংলাদেশ আফ্রিকার মতো ঘুরে বেড়াবে, চৌষট্টি জেলায় ঘুরে বেড়াবে। এই দিচ্ছি, এই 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 বিসি যাবে অল বিশ্ব বাংলাদেশ ঘুরে বেড়াবে, চৌষট্টিটা দেশে সারা অলি গলি ঘুরে বেড়াবে কাসেম মামার এই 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 শরবতের বিসি। মেশিন আমি আফ্রিকাতে নিয়েছি, আফ্রিকাতে নিয়েছি মেশিন, ওখান থেকে ওখান থেকে আমি নিয়ে আসছি এই মেশিনটা আফ্রিকাতে তৈরি করি, বাস।